আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা করব ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি অষ্টম শ্রেণীর অধ্যায় হচ্ছে 4, পৃষ্ঠা নম্বর হচ্ছে ৮০। এখন যেটা করব সেটা হচ্ছে একক কাজ, খুবই গুরুত্বপূর্ণ। সুমির মা প্রতি মাসে একটি ব্যাংকে তার সঞ্চয় হিসাবে ১৫০০ টাকা করে জমা রাখেন। তিনি ৪ মাস নিয়মিত জমা দিলেন, কিন্তু বিশেষ প্রয়োজনে তিনি পঞ্চম মাস শেষ হওয়ার আগেই সকল টাকা তুলে নিলেন। সরল মুনাফার হার ১০% হলে তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পেলেন? তাহলে এখানে মোট সঞ্চয় হিসাবে কত টাকা করে জমা দেয় প্রতি মাসে? ১৫০০ টাকা করে। তবে বলছে তিনি ৪ মাস নিয়মিত জমা দেন, ৪ মাস নিয়মিত জমা দেন মানে তারপরে আর জমা দেননি, কিন্তু বিশেষ প্রয়োজনে সে কি করেছে, পঞ্চম মাসের আগেই মানে ৪ মাস শেষ হয়ে যে সকল টাকা তুলে নিলেন। সরল মুনাফার হার ১০% হলে তিনি ব্যাংক থেকে কত টাকা পেলেন? তিনি ব্যাংক থেকে কত টাকা পেলেন মানে হচ্ছে মুনাফা পেলেন। তাহলে আমরা এটা একটু যদি করি, আমরা ইতিমধ্যে একটা অঙ্ক করেছি, ঠিক ওই অঙ্কটার মধ্যে হবে এটা। তাহলে আমরা প্রথম যে লিখেছি মাসের ক্রম, কারণ হচ্ছে এখানে মাসের ক্রম হবে কয়টা? চারটা। চারটা হওয়ার মূল কারণ হচ্ছে যে ৪ মাসের জন্য কি করেছে যে টাকাটা জমা দিয়েছিল। তাহলে প্রথম মাসে জমা দিচ্ছে কত? ১৫০০, দ্বিতীয় মাসে ১৫০০, তৃতীয় মাসে সেম, চতুর্থ মাসেও সেম, মানে ১৫০০। তাহলে মাসের ক্রম কয়টা? চারটা। মাসে জমা টাকা, যে মাসে জমা টাকা মানে আসল, যা আমরা পি বলি। আর এখানে তারপর হচ্ছে মুনাফার হার, রেট অফ ইন্টারেস্ট, যাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। মুনাফার হার কত? 10%, মানে ১০%। তাহলে মুনাফার হার হচ্ছে ১০%। তাহলে মুনাফার হার ১০% মানে কি প্রতি মাসের জন্যই ঠিক কত পার্সেন্ট হবে? ১০%। তাহলে আমরা লিখতে পারি যে ১০০ বা ১০ ভাগ ১০০, ১০ ভাগ ১০০, ১০ ভাগ ১০০, ঠিক সবগুলাই একই কি হবে? মুনাফার হার হবে। এখানে একটা জিনিস লক্ষণীয় যে সময়কালটা, কারণ হচ্ছে যে প্রতি মাসে ১৫০০ টাকা জমা রাখে, কিন্তু প্রথম মাসে ছিল কত? ৪ মাস। তাহলে লিখতে পারি ৪ ভাগ ১২ বছর, পরে হচ্ছে আর এক মাস কমে কত হয়? ৩ মাস। তাহলে ৩ ভাগ ১২ বছর, তারপর আর কি হয়? ২ মাস, তাহলে হচ্ছে ২ ভাগ ১২ বছর, তারপরে মাত্র ১ মাস, ১ ভাগ হচ্ছে কত? ১২ বছর। এখন আমরা যেটা করব, আসলের বিপরীতে মুনাফা, আমরা হচ্ছে মুনাফা বের করব। যে ১৫০০ টাকা প্রথম মাস খাটার কারণে যে টাকাটা কি হচ্ছে আমাদের মুনাফা আসছে। তাহলে যদি আমরা কি করি, ক্যালকুলেশনটা করি, তাহলে দেখতে পাবো যে এই ২ শূন্য, এই ২ শূন্য কাটা। তাহলে এই 4কে যদি 12 দ্বারা কাটি 3 4 12, আর এখানে 15 আছে, যদি আমরা 15কে কাটি 3 5 কত 15, এই 5-এর সাথে 10 গুণ করলে পাবো কত 50, তাহলে 50.00। তাহলে এখানে আমরা যেটা পাবো সেটা কত পাবো, এখানে পাবো 50.00। আচ্ছা, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে কত মাস, যে আসল এবং মুনাফার হার আগের মতো একই, জাস্ট পরিবর্তন হচ্ছে আমাদের এইটা 3 মাস বা হচ্ছে 3 ভাগ হচ্ছে 12। তাহলে আমরা লিখতে পারি, এটা ক্যালকুলেশন করলে যেটা পাবো যে এই 2 0 এই 2 0 কাটা, এইটা কত হয় 3 4 12, আর আমরা 10কে কাটি 2 দ্বারা তাহলে হচ্ছে 5, 4কে 2 দ্বারা হচ্ছে 2, তাহলে এখানে 15কে 2 দ্বারা কাটলে হচ্ছে 7, 7.5, 7.7, আর এই 7.5-এর সাথে 5 গুণ করলে আমরা পাবো কত 37.50। এটা হচ্ছে মুনাফা। 3 নম্বর ক্রমেতে আছে কত 1500 টাকা হচ্ছে আসল, মুনাফার হার হচ্ছে 10 ভাগ 100, সময় হচ্ছে কত 2 মাস, বা হচ্ছে 2 বাই 2 ভাগ হচ্ছে 12 বছর। তাহলে আমরা লিখতে পারি আই সমান কত, পি হচ্ছে 1500 গুণ হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, তারপর হচ্ছে 2 ভাগ হচ্ছে 12। তাহলে আমরা ক্যালকুলেশনটা আবার করি যে 1500কে যদি আমরা কি করি 100 দ্বারা কাটি তাহলে কত হয় 15 হয়, আর এই 2 6 দুগুণে 12। তাহলে আমরা এখন কি করব, 10কে যদি 2 দ্বারা কাটি তাহলে 5, 6কে 2 দ্বারা কাটলে আসছে 3। এখন আমরা এই 15কে 3 দ্বারা কাটলে আবার 3 5 15, তাহলে এই 5-এর সাথে 5 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো কত 25 টাকা মুনাফা, 25.00। আচ্ছা, তারপরে হচ্ছে যেটা সেটা হলো 4 নাম্বার ক্রম হচ্ছে 1500 টাকা কি করেছে যে জমা দিয়েছিল, যার রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 10 ভাগ 100, সময় হচ্ছে মাত্র 1 মাস, তাহলে কি হবে বা হচ্ছে 1 ভাগ 12 বছর। তাহলে আমরা লিখতে পারি যে আই সমান হচ্ছে কত 1500 গুণ হচ্ছে 10 ভাগ 100 গুণ হচ্ছে 1 ভাগ 12। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 12.5। এখন আমরা যেটা বের করব সেটা হলো যে প্রাপ্য মুনাফা। এখানে কোশ্চেনে চেয়েছে তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পেয়েছেন, তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পেয়েছেন। যদি আমরা প্রত্যেকটা যোগ করি, প্রথম 50, তারপরে 37.50 টাকা, তারপরে 25.00 টাকা, তারপরে 12.50 টাকা। যদি আমরা সবগুলোকে যোগ করি তাহলে আমরা পাই হচ্ছে 125 টাকা। তাহলে আমরা এখন বলতে পারি যে সুমির মা ব্যাংক থেকে মোট হচ্ছে কত টাকা পেলেন, 125 টাকা পেলেন।
আচ্ছা, এখন দেওয়া আছে চক্রবৃদ্ধি মুনাফা, যাকে ইংলিশে বলে হয় কম্পাউন্ড ইন্টারেস্ট। সরল মুনাফায় আমরা দেখেছি যে যত বছরই সঞ্চয় করা হোক না কেন শুধুমাত্র প্রারম্ভিক মূলধনের উপর মুনাফা নির্ণয় করা হয়। মানে কেউ যদি 100 টাকা কি করে বিনিয়োগ করে, তাহলে তাকে কি যদি বলে 10% 10 বছরের জন্য, তাহলে প্রতি বছর কি সেম পরিমাণে তাকে সুদ দিতে হবে। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের প্রতি বছর বা মেয়াদান্তে যে পরিমাণ টাকা পাওয়া যায় তা পূর্বের মূলধনের সঙ্গে যোগ করে নতুন মূলধন নির্ধারণ করা হয় এবং এই নতুন মূলধনের উপর পরবর্তী মেয়াদের মুনাফা নির্ণয় করা হয়। প্রত্যেক সময়কাল শেষে মূলধনের সঙ্গে মুনাফা যোগ করে নতুন মূলধন হিসাবে হিসাব করে সর্বশেষ যে মুনাফা পাওয়া যায় তাকে চক্রবৃদ্ধি মুনাফা বলে। চক্রবৃদ্ধি মুনাফাকে সি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। একটি নির্দিষ্ট সময়কাল শেষে নতুন মূলধনকে চক্রবৃদ্ধি মূলধন বলে। চক্রবৃদ্ধি মূলধনকে এ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। যে মূলধন নিয়ে শুরু করা হয় তাকে প্রারম্ভিক মূলধন বলে। যে মূলধন নিয়ে শুরু করা হয় তাকে বলা হয় প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনকে পি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। নিচে উদাহরণ থেকে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের পদ্ধতি আলোচনা করো। আমরা ইতিমধ্যে যে পাঁচটা ম্যাথ করেছি সবগুলো হচ্ছে সরল মুনাফার। এখন থেকে আমরা যে ম্যাথগুলো করব সেগুলো হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা বা মূলধন। এখানে এই মুনাফার অঙ্কের ক্ষেত্রে দুইটাই নিয়ম থাকে, একটা হচ্ছে সরল মুনাফা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। সরল মুনাফার যত রকমের নিয়ম ছিল আমরা প্রত্যেকটা নিয়মে সলভ করেছি। যারা ক্লাসগুলো দেখবে ভালোভাবে বুঝতে পারবে সেই প্রত্যাশা রাখি।